বন্ধুরা, একটা আর কি মুই কথা কবা চাচু যে মুই এই শাড়িখান পরে না সবসময় তোমাক ভিডিও করছু, মানে কেদুরো যাচু ঘুরবা টুরবা, তো এখান শাড়ি তোমাক আর কি তোমা দেখাচ্ছেন, মনে কিছু করেন না। মোর মুই এবার দুর্গা পূজাত শাড়ি নিবা পারুনি, তো মোর মনটা আর কি খুবই খারাপ। তো তোমাক না উৎসাহ জাগা দিবেন, তো কাপড় চোপড় নিবারই পারু, খুবই দুঃখ মনটা। তো মুই সাজিছু, রেডি হইছু কিসের জন্য? মুই যাম একনা মোর বাবার বাড়ি, বাবার বাড়ি বলতে মায়ের বাড়ি, বাপের বাড়ি, ওখানে যাম। আজিকা আছে মেলা, তো আজ দুর্গা পূজার লাস্ট মেলা। তো আজকে তো আকাশটা কিরকম ধরিছে বুঝা পাচ্ছেন, সকাল থেকে ধরিছে, এখনকা এখনই ছাড়ে। আর আমার তোমার দাদা ভাই আর মুই যাওয়ার জন্য রেডি হয়েছি, ছোয়ালা তো আগে চলে গেছে, মোর মোর ছোয়ালা। তো আমার কি যাওয়ার জন্য রেডি হয়েছি, তো জল পড়ি আছে, পড়ে আছে। তো মোর বাবার আইতে না ফোন করি আছে, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। ওই জন্য মোর টেনশনত পড়ে গেলু যে কিভাবে যাবো এখনকা, এনকা জল টল না ছাড়লে কিরকম করে যাওয়া যায় কদি। আজ হচ্ছে লাস্ট মেলা, যদি মেলা টেলা না হলেও কি আর হবে, মেলা যদি না হয়, আকাশটার গতিবেগ খারাপ খুবই, যদি না না হয় কিছু করার ছে নাই। তো সবাই আশা করেই ছিল যে মেলা হবে, মেলা হবে, লাস্ট মেলা ঘুরবো না ভালো করে। কেদুরো তো ঘুরবা টিরবা গিসনু অবশ্যই, দুই দুই দিন খালি গিসনু মুই স্লিপ কেদুরো, অন্য নমীর দিন একদিন গিসনু, তারপরে আগের দিন একদিন গিসনু, তো দুই দিনে খালি ঘুরা হয়েছে। আর মুই ভাবিসনু যে মেলা আপনার ঘুরে টুরে নে, লাস্ট মেলা ঘুরবো, ঘুরে টুরে আপনার বাড়িতে আসবো, তো হইলনি সের আশা পূর্ণ। কারো আকাশের গতিবেগের কথা কয় যাবে কুহুঙ্কা কি হবে। আর আগে থেকে কথা ছিল যে ইসে দুর্গা পূজার সময় জল বৃষ্টি হবে, তো খবরও তো দিয়ে দিছিল ফের। তো তো দুই একদিন কাটে গেল, ভালোই গেল। এমন রোদ, বাপরে, রোদের তাপে একদম থাকা যায়নি। আর এখনকার এরকম যে জল পড়ছে সব সময় সব সময়, তো মনলা লোকলা খারাপ করে দিচ্ছে, হেলেক ঝেলেক উঠে গেছে লোকলা। তো কচ্ছে বাপরে রোদেই ভালো ছিল, এখনকার জল পড়ে না কি হল। তো এরকম পূজারও মনে হচ্ছে ভালো মেলাখান মনে হয় ভালো নি যাবে আর শেষ আজকা। তো বন্ধুরা মনে দুঃখ কিছু মনে কিছু করবেন নি। তো মুই সামনে বছর একটা চেষ্টা আছু যে একটা ভালো ভালো শাড়ি নিম। না যদি হয় মানে হয় না বলে কপালত নাই ধন, কপালত নেই ধন থাকলে ঠকঠকালে হবে কি, কপালত যদি ধন থাকে, কপালত যদি ধন থাকে তো কিছু করার নাই, ওরকম হয়েছে মোর দশা। যাই হোক বন্ধুরা, মোর একটা ভিডিও খান যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। শেয়ার তো কে করবেন, লাইক একটা করে দিবেন, কমেন্ট করবেন। আর মুই এক না মোর মনটা একটা খারাপ, তোমাদের সবসময় এখান শাড়ি পরেই ভিডিও দেখাচ্ছি। তো ভালো থাকো, সুস্থ থাকো, মই একটা ভালো আছু, তোমরাও ভালো থাকো, ভালো ভালো ভিডিও দাও আর সফলতা অর্জন করো।